লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাকের হাবিবের সাহাবী, তার নাম ছিল হযরতে সাহাবী আলকামা। সাহাবীর নাম বলেন, কি নাম ছিল? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছনায় পড়ে গেছেন, বোঝা যাচ্ছে বেশিক্ষণ আর থাকবে না দুনিয়াতে, মুমূর্ষু অবস্থায় দুনিয়া থেকে চলে যাবে। উনি ডানে বামে কাতরাচ্ছে, কিছুক্ষণ পরে ডানে বামে ঘোরারও দৈহিক ক্ষমতা সে হারিয়ে ফেলেছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের সাহাবীর স্ত্রী দৌড়ায় আসলেন, রাসূলের কাছে পর্দার আড়াল থেকে লোক পাঠাইলেন, তুমি গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আলকামার স্ত্রী এসেছে, বিবি সাহেবা এসেছে, আমার স্বামী কেমন যেন করতেছে, মনে হচ্ছে দুনিয়াতে আর বেশি সময় থাকবে না, একটু যদি তালিম দেওয়ার জন্য, একটু যদি তালকিন দেওয়ার জন্য আপনি কাউকে পাঠাতেন তাহলে মনে হয় ভালো হতো। আল্লাহ পাকের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে মজলিসের মধ্য থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, তাড়াতাড়ি আমার সাহাবী আলকামার কাছে তোমরা চলে যাও। বলুন সুবহানাল্লাহ। ওনারা গেলেন, গিয়ে দেখলেন হ্যাঁ উনি মুমূর্ষু অবস্থায় আছে, হয়তো বা বেশিক্ষণ আর দুনিয়াতে থাকবে। ওনারা রাসূলের শিখানো পদ্ধতিতে তালিম দিচ্ছিলেন, তালকিন দিচ্ছিলেন। ওনারা বলতেছিলেন, হে আলকামা আমাদের ভাই, তুমি পড়ো, আমার সাথে পড়ো, আমাদের সাথে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখনই সাহাবীরা বললেন এই কালেমা আমাদের সাথে বলো, ওনারা বলেন আলকামা বলতে পারে না। ব্যাপারটা কি জটিল নাকি সহজ? জটিল হয়ে গেছে। আল্লাহ রসুলের সাহাবী যাদের উপরে আল্লাহ খুশি হয়ে গেছেন, এরকম একজন সাহাবী নবীজির সামনে, নবীজি এখনো দুনিয়াতে আছে, অথচ মৃত্যুর সময় আলকামা নামের সাহাবী কালেমা পড়তে পারতেছে না। তার কারণটা কি? অনেক সময় লম্বা ঘটনা, আমি ছোট করে বলতেছি। আল্লাহ পাকের রসুল পর্যায়ক্রমে তার কাছে গেলেন, এই খবর জানতে পারলেন যে আলকামাকে তালিম দেওয়া হচ্ছে, সে কালেমা মুখে উচ্চারণ করতে পারতেছে না। আল্লাহ পাকের রসুল সাহাবীদেরকে বললেন, তার স্ত্রী থেকে খোঁজ নাও, তার ময় মুরব্বীদের মধ্যে কোনো মুরব্বীরা বেঁচে আছে কিনা, পিতা মাতা বেঁচে আছে কিনা। খোঁজ নিয়ে দেখা গেল তার মা এখনো পর্যন্ত বেঁচে আছে। বলুন না সুবহানাল্লাহ। সাহাবী আলকামার মা বেঁচে আছে। আল্লাহ রসুল তাকে ডাকালেন, জিজ্ঞেস করলেন যে হে আলকামার মা, কি অবস্থা, তোমার কি জানা আছে নাকি তোমার সন্তান সম্পর্কে? তোমার সন্তান কেন এই মুহূর্তে কালেমা শরীফ পড়তে পারতেছে না? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আরো দশটা সাহাবী যেই নেক আমল করে, আমার সন্তান আলকামাও সেই নেক আমল করে, কিন্তু সে কেন ঈমান নিয়ে আজকে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না? সে কেন তার মুখে কালেমা উচ্চারণ করতে পারবে না? আমার তো জানা নাই। আল্লাহ রাসূল বলেন, একটু বুঝে শুনে বলো না, তোমাদের মধ্যে পূর্বে পিছনে কোনো ঘটনা বা কিছু হয়েছিল কিনা? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর মা তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঘটনা মনে পড়েছে। যখনই ঘরের মধ্যে আমরা বসবাস করতাম, আমার আলকামা তার যে স্ত্রী ঘরের মধ্যে, মানে আমার ছেলের বউ, এই ছেলের বউ আমার পুতের বউর সাথে প্রায় সময় কিছু কিছু ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হতো, ঘরের মধ্যে তার সাথে আমার ঝগড়া হতো। যখনই এরকম ঘটনা ঘটতো, আপনার সাহাবী আমার সন্তান আলকামা একদিনের জন্য আমি মার পক্ষ নেয় নাই। যখনই তার বিবির সাথে আমার ঝগড়া লাগতো, তখন তার বিবির পক্ষ নিত। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আমি কোনোদিন আমার সন্তান আলকামার জন্য বদদোয়া করি নাই, এই জন্য আমি আলকামাকে কোনোদিন ধমকও দেই নাই। কিন্তু তার তো একটা বিবেক আছে, যেই বিবেকটা আল্লাহ তাকে দিয়েছেন, তার বিবেকটা থাকার পরও বিবেকটা কাজে লাগায় নাই। তার স্ত্রীর সাথে যখন তর্ক বিতর্ক হতো, তখন সে স্ত্রীর পক্ষ নিত। ওই মুহূর্তে আমার অন্তরে খারাপ লাগতো, ঠিক না বে ঠিক বল? কোনো পিতামাতার কাছে কি তখন ভালো লাগবে নাকি? আলকামার মা এই জবাবটাই দিলেন, ওই মুহূর্তে আমার কাছে খারাপ লাগতো, এই জন্য হয়তো বা আমার আলকামার উপরে মনে হয় আল্লাহ পাক বেজার হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। ঘটনা তাই ঘটেছিল, ঠিক কিনা বলুন? ঘটনা তো তাই ঘটেছিল। আল্লাহ রসুল বললেন, তো ঠিক আছে, তাহলে তুমি এই মুহূর্তে আমার সামনে কি তোমার সন্তানকে মাফ করে দিতে পারো নাকি? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ব্যথা, এই ব্যথা তো আমি বলতে পারতেছি না। আমি আমার পেটে নিছি আমার সন্তানকে শিশু থেকে পালন করে বড় করেছি, এরপরে তার বিবেক হলো, বুদ্ধি হলো, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করলো, সব কিছু করলো। তার স্ত্রীর সাথে আমার কথা কাটাকাটি হলে, ঝগড়া লাগলে সে তার বিবেক দিয়ে তার স্ত্রীকে একদিনও ধমক দেয় নাই, আমার পক্ষ নেয় নাই। ইতিপূর্বে প্রত্যেক দিন তার স্ত্রীর পক্ষই নিয়েছে। এই ব্যথা তো বলার মতো নয়, সে তো তার মাকে সামান্য ব্যাপারে কষ্ট দিয়েছে। সুতরাং তোমরা তাড়াতাড়ি করে শুকনা কাঠ, শুকনা লাকড়ি নিয়ে আসো। সাহাবায়ে কেরাম মুহূর্তের মধ্যে লাকড়ি নিয়ে আসলেন। এরপর বলে এগুলো সাজাও। এরপরে বললেন, আলকামাকে এখানে আনো। আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত আয়োজন কেন, কি হবে এখানে? তখন আল্লাহ রসুল বললেন, তুমি যে তোমার সন্তানের উপর বেজার, মরলে তো সে জাহান্নামেই যাবে, জাহান্নামের আগুন এর চেয়ে অনেক হাজার গুণ কষ্টদায়ক বেশি। সুতরাং দুনিয়াতে থাকতে আমি যেহেতু তার অভিভাবক, হ্যাঁ আমি যেহেতু তার নবী, সে হিসেবে আমি চাচ্ছি তাকে জিন্দা অবস্থায় পোড়ায়া দুনিয়া থেকে বিদায় দিব। যখনই এই কথা শুনলেন তখন আলকামার মার অন্তরে আল্লাহর আল্লাহর হ্যাঁ রহমত এসে তার অন্তরে সন্তানের জন্য দয়া পয়দা হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। যখনই দয়া হলো তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, এই সাহাবীর মা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি যেইভাবে বললেন ঠিক সেইভাবে, যাররা পরিমাণ আর আমি আলকামার উপরে বেজার না, আমি তার প্রতি খুশি হয়ে গেলাম, আমি তাকে মাফ করে দিলাম। যখনই আলকামার মা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তাকে মাফ করে দিলাম, আলকামার জবান দিয়ে উচ্চারণ বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দেখেন কঠিন জটিল একটা ব্যাপার, ইমান এনেছে আল্লাহর উপরে, সে বান্দা আল্লাহ পাকের, কিন্তু মৃত্যুর সময় ইমান নসিব হচ্ছে না, তার মার সাথে বেয়াদবি করেছে এই জন্য, ঠিক কিনা বলুন? তাহলে আমাদেরকে কি করতে হবে? না, এই জন্য প্রত্যেকটা সন্তানকে কি করতে হবে? মা বাবার সাথে আল্লাহ যেভাবে বলেন অকুল্লাহুমা কওলান কারীমা, ভদ্রতার সাথে, নম্রতার সাথে এবং সুন্দর সুন্দর যে বাক্যগুলো, ওই বাক্য ব্যবহার করে মা বাবার সাথে কথা বলবে। এই শিক্ষাটা আমি আল্লাহ দিলাম। আজ থেকে যাদের মা বাবা বেঁচে আছে, আমরা মা বাবার খেদমত করতে রাজি আছি না নাই? দুনিয়াতে থেকে যদি মা বাবা আপনার সেবায় খুশি হয়ে যায়, আরশের মালিক আরশে বসে আপনার আমার উপরে খুশি হয়ে যাবেন, ঠিক কিনা বলুন?